আমাদের একটা কথা ভুললে চলবে না, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি বাংলাদেশে এখন নেই এবং তার বাংলাদেশে শেখ পরিবারের কোন কুকুর, শেখ পরিবারের মানুষরূপী কোন হারামজাদা গণভবন বঙ্গভবনে বসবে না। It should be our mindset. July আগস্টের সবচেয়ে অভ্যুত্থানের সবচেয়ে সফলতা, কুত্তা মুজিব পরিবারের কোন লোক এই মুহূর্তে ক্ষমতায় নাই, এক্সেপ্ট জেনারেল ওয়াকার। যদি মুজিব পরিবারের প্রত্যেকটা হারামজাদাকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়, আমি মনে করি জুলাই আগস্টের অভ্যুত্থান 75% সাকসেসফুল। নাম্বার 2, এখন আছে জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, এদের নামও আমি জানি না, জানলেও আমার মনে রাখার মতো ইচ্ছা নাই। এই তিন কুতুবকে ক্ষমতায় রেখে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে অর্জন, এই অর্জনে সফলতা আসবে না। আমি প্রথমেই বলেছি, এই অভ্যুত্থানকে সফল করার মূল চাবিকাঠি হবে ওয়াকার যেদিন বিবৃতি দিয়েছে যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সহযোগিতা করব, এই কথাটা আমার কাছে অত্যন্ত বিরক্তিকর মনে হয়েছে যে তুমি ওয়াকার প্রজাতন্ত্রের একজন কর্মচারী, তুমি হারামজাদা সরকার প্রধানকে সহযোগিতা করবা, এটা তো তোমার সাংবিধানিক দায়িত্ব। তুমি হারামজাদা কোথাকার কোন কত যে তুমি আবার এটা বিবৃতি দিবা। জেনারেল ওয়াকার প্রজাতন্ত্রের কর্মচারী, পুলিশের প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী, নৌবাহিনীর প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী, বিমান বাহিনীর প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী। সাংবিধানিকভাবে তারা যদি সরকার প্রধানকে অসহযোগিতা করে, তাদের চাকরি ওই মুহূর্তে নট হয়ে যাওয়ার কথা।
ওয়াকারের মতো হারামজাদা কি করে বলে সাংবাদিকদের সাথে আমি এই সরকারকে সহযোগিতা করব? তোমার কি এমন ক্ষমতা আছে যে তুমি এই সরকারকে অসহযোগিতা করবা? Who are you? Doctor general ওয়াকারের মতো লোক সাহস পায় কি করে যে সে বলে আমি সহযোগিতা করব? General Waker, do you have that option not to cooperate with Dr. Mohammad Yunus? Do you have that? July আগস্টের অভ্যুত্থানের ব্যর্থ হওয়ার অর্থ কি দাঁড়ায়? ভারতীয়রা আবার আষ্টে পৃষ্ঠে বাংলাদেশে চেপে বসবে। অবাক হব না যদি হাসিনাকে আবার ব্যাক করানো হয়, অবাক হব না হাসিনার জায়গায় রেহানাকে বসানো, আমি অবাক হব না আওয়ামী ভারতীয় লেসপন্সাররা আবার আপনাদের ঘাড়ের উপরে বসবে। জুলাই আগস্টের অভ্যুত্থানকে যদি আমরা ধরেই নাই ব্যর্থ হয়েছে, তাইলে আমরা কোনটাকে welcome করছি? আমরা welcome করছি ভারতীয় লেসপেন্সারদেরকে। দর্শকবৃন্দ, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ম্যাজিশিয়ান না, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন মিথ্যাবাদী না, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার জন্য লোভী কোন মানুষ না, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন রাজনীতিবিদ না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি? একজন সচেতন দেশপ্রেমিক বাংলাদেশি, যিনি পৃথিবীর সর্বস্থানে শ্রদ্ধার পাত্র ওনার অর্জনের জন্য। যারা বলছেন জুলাই আগস্টের অভ্যুত্থান ইতিমধ্যে ব্যর্থ হয়েছে, ওনারা এই কথাটাকে বলে একটা জায়গায় নাড়া দিয়েছেন এবং এটার দরকার ছিল। কিন্তু একটা কথা ওনাদের বলা উচিত ছিল। আমি ডক্টর সলিমুল্লাহ খান আপনাকে বলবো, মাহমুদুর রহমান সাহেব আপনাকে বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসহযোগিতা করা হচ্ছে, ওনাকে কোঅপারেট করছে না। বাংলাদেশ ব্যাংকে বৈদেশিক রিজার্ভ বাড়ছে এবং ধীরে ধীরে প্রত্যেকটা ল্যাকিংস, যেখানে লুপহোল গুলো ছিল, যেগুলোই ডক্টর ইউনূসের সামনে উপস্থাপন করা হয়েছে, প্রত্যেকটা লুপহোলকে উনি ফিক্স করার চেষ্টা করছেন।
ইতিমধ্যে বাংলাদেশে একটা কথা চালু হয়ে গেছে এবং এটা ভাগ্য ভালো বা দুর্ভাগ্যজনক, এই বিষয়টাকে আমি কিভাবে ব্যাখ্যা করব আমি জানি না, তবে কথাটা এসছে। সেটা হচ্ছে জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থান যেটা, এটা কি সফল হয়েছে নাকি ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে? এখন যারা বলেছেন ব্যর্থ হয়েছে, আমি তাদের কথাগুলোকে যদি রিবাট করি, ইংরেজি শব্দটা হলো রিবাট, মানে আমি যদি তার কথাটাকে আর্গিউ করতে যাই, লজিক্যালি জিনিসটাকে ফেস করতে যাই, তাইলে আমি কিভাবে বলবো যারা বলেছেন ইতিমধ্যে ব্যর্থ হয়েছে? এখন ইতিমধ্যে ব্যর্থ হওয়ার কিছু লক্ষণের কথা আপনাদেরকে আমি বলি। ইসকন হাসিনা শেখ চলে যাওয়ার পরে বাংলাদেশে বসে মাহমুদুর রহমানের মতো একজন দেশপ্রেমিক, নীতিবান একজন মানুষকে ক্ষমা চাইতে বলবে, এটা কি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সফল হয়েছে এটা প্রমাণ করে? রাস্তা যদি ছাত্র জনতার দখল থেকে সরে যায়, জুলাই আগস্টের অভ্যুত্থান ব্যর্থ হবে। তবে আমি কি মনে করি এটা ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে? না, আমি অত্যন্ত আশাবাদী একজন মানুষ। আপনাদেরকে আমি একটা কথাই বলে রাখি, বাংলাদেশে এমন কোন ব্যক্তি বা এমন কোন রাজনৈতিক দল নাই যারা বলবে বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোকে পিঠে করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে বাংলাদেশের উন্নয়নের জন্য, পরিবর্তনের জন্য, রিফর্মের জন্য। আমি যদি আপনাদের কথা ধরেও নেই জুলাই আগস্টের অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, আমি যদি এটা ধরেও নেই, আমি তারপরেও আপনাদেরকে বলবো বাংলাদেশের ব্যাংকগুলো এখনো খোলা আছে। বাংলাদেশের ব্যাংকে এখনো আপনারা চেক জমা দিলে ওই টাকাটা আপনারা ফেরত পান। বাংলাদেশের সরকারি কর্মচারীরা এখনো বেতন পায়। বাংলাদেশের ইমার্জেন্সি আমদানির জন্য যে খরচ, এই খরচটা পে করা হচ্ছে। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পারে 6 মাসে ক্ষমতা ছেড়ে দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পারে 1 বছরে ক্ষমতা ছেড়ে দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে আমি 4 মাসের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেব। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এটা সফলতা যদি ব্যর্থ, মানে ব্যর্থ হয়েছে বলি, যারা বলে ব্যর্থ হয়েছে, এখন আমি যদি বলি তারা মিথ্যা, তাইলে ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান, যারা এই মুহূর্তে দেশের কলকাঠি নাড়ছে, আমি তাদেরকে যদি বলি যে যেসব ব্যক্তিবর্গ বলে যে জুলাই আগস্ট 2024 এর অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, তাদের কথার আমি বিপক্ষে যাব না, কিন্তু ধরেন আমি ধরে নেই, আমি নিরপেক্ষ দিক থেকে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হলে ইসকনের মতো ভারতীয় একটা সংস্থা বা সংগঠন যারা হিন্দুত্ববাদের জন্য দোহাই দিয়ে, ধর্মপ্রচারের দোহাই দিয়ে রাজনৈতিকভাবে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী কথাবার্তা বলে, তাদের এই ঔদ্ধত্য দেখায় যে মাহমুদুর রহমানকে ক্ষমা চাইতে হবে। আমাদের অস্তিত্বের উপরে বাংলাদেশের অস্তিত্ব, ইসকন যদি বলে বাংলাদেশের অস্তিত্ব ইসকন টিকিয়ে রেখেছে, এটা কি প্রমাণ করে যে জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হয়েছে?